রাসায়নিক কীটনাশক যখন তখন ফসলে থেকে যায়, যার কারণে এই ফসলগুলো আর নিরাপদ থাকে না। এক একটি গ্রুপের বালাইনাশকের অপেক্ষমান সময় ফসল ভেদেও ভিন্নতর হয়। এ পর্বে আপনাদের সামনে তুলে ধরবো সিনথেটিক পাইরিথয়েড জাতীয় কীটনাশক, যা জমিতে স্প্রে করলে চার থেকে দশ দিনের মধ্যে আপনারা ওই জমির শাক সবজি ফলমূল ফসল খেতে পারবেন না। নিরাপদ ফসল উৎপাদনে কেন বালাইনাশকের এই বিষাক্ততার মেয়াদকাল আপনার জানতে হবে, সেই বিষয়ক বিস্তারিত তথ্য। এখন কি লাঠিওয়ালা বয়স্ক বৃদ্ধ মানুষ দেখা যায়? দেখা যায় না। কিংবা এই যে ভাত খাওয়ার পরে পানের বাটা নিয়ে আগের মা খালারা বসতো, এখন কি আর বসে? এখন তো ওষুধের বাটা নিয়ে বসে, অনেকগুলো ওষুধ খেতে হয়। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে রাসায়নিক কীটনাশক, রাসায়নিক সার, কলকারখানার বর্জ্য এবং দূষিত পানি এবং মাটি দূষিত হওয়ার কারণে আমাদের এই খাদ্য উপাদান যা রয়েছে সব বিষাক্ত হয়ে গিয়েছে। লাঠিতে আসার আগেই দাগ পড়ে যায়, দুনিয়া ছেড়ে চলে যেতে হয়। দর্শক, কীটনাশক কোম্পানি বাংলাদেশের সাতশো একান্নটি রয়েছে আজকের তারিখ পর্যন্ত, এবং প্রতিটা কোম্পানিতে বিশ থেকে পঞ্চাশটা করে কীটনাশক গ্রুপের কীটনাশক রয়েছে। এই কীটনাশকগুলো বিভিন্ন দোকানে খুচরা বিক্রেতা বলেন বা বিভিন্ন ডিলার বলেন, তারা অবাধে বিক্রি করে। আবার বিভিন্ন কীটনাশক কোম্পানিগুলো বৎসর শেষে তাদেরকে এসে বিভিন্ন প্রলোভন দেখায়, টিভি কিনে দেয়, ফ্রিজ কিনে দেয়, বিদেশে ভ্রমণে নিয়ে যায় এই কীটনাশক বিক্রেতাদেরকে। আর এই কীটনাশক বিক্রেতারা এই লোভে পড়ে। একটা রোগের জন্য একজন কৃষক তার দোকানে আসলে একটা কীটনাশকই যথেষ্ট ছিল, কিন্তু তিন থেকে চারটা কীটনাশক একত্র করে দিয়ে সে তার বিক্রি করে নিচ্ছে। আর এদিকে কৃষক একদিকে অনেকগুলো টাকা খরচ করে তিন চারটা কীটনাশক কিনে তার টাকা নষ্ট হচ্ছে, অন্যদিকে এই তিন চারটা একত্রে স্প্রে করার কারণে পোকার রিচার্জেন্স হয়ে যাচ্ছে। একবার স্প্রে করার জায়গায় তিন থেকে চারবার স্প্রে করা লাগতেছে, খাদ্যদ্রব্যগুলো বিষাক্ত হয়ে যাচ্ছে। একটা কীটনাশক দেওয়ার পরে কতদিনের মধ্যে খাদ্য খাওয়া যাবে না সেটাও তারা চিন্তা করছে না। সেখানে তিন থেকে চারটা কীটনাশক একত্র করে দেওয়ার কারণে আজকে সব বিষাক্ত। এছাড়াও ফল ফসলের শিডিউল স্প্রে করার নামে ফসল ভালো থাকা অবস্থাতেও স্প্রে করা শুরু করে দেয় কৃষক ভাইয়েরা, যার কারণে এখন শাক সবজি ফল মূল এমনকি ধানের যে চাল সেটাও বিষাক্ত। আপনারা শুনলে আশ্চর্য হবেন, সম্প্রতি ন্যাশনাল ফুড সেফটি ল্যাবরেটরি গবেষণা বাংলাদেশের চৌষট্টি জেলা হতে এই চাল সংগ্রহ করে এই ল্যাবরেটরিতে টেস্ট করেছে। দুইশো বত্রিশটি নমুনা টেস্ট করে একশো একত্রিশটি নমুনার মধ্যে পেয়েছে সবচেয়ে ক্ষতিকর ধাতু ক্রোমিয়াম, একশো তিরিশটা চালের নমুনার মধ্যে পেয়েছে ক্যাডমিয়াম এবং সীসা, এবং তিরাশিটা নমুনায় বিভিন্ন মাত্রায় আর্সেনিক পাওয়া গিয়েছে। শুধু কি তাই, এই যে আপনারা দেখছেন না এখন ক্যান্সার হচ্ছে, এই ক্যান্সার আক্রান্ত যে রোগী সারা বাংলাদেশে রয়েছে, একশো জন রোগীর মধ্যে সরাসরি চৌত্রিশ জন কৃষক, আর বাকিরা হচ্ছে অন্যান্য পেশার লোক। এই চৌত্রিশ জন সরাসরি কীটনাশক স্প্রে করে এবং এই কীটনাশক যুক্ত ফল, সবজি, ফলমূল, ভাত সহ অন্যান্য খাদ্য খেয়ে বাকিরা এই ক্যান্সারে আক্রান্ত হয়। আপনারা একটিবার চিন্তা করেন, দেশে উৎপাদিত বেগুন সহ প্রায় সকল শাকসবজি, চিংড়ি মাছ এবং সকল মাছে, এমনকি শুটকিতে ক্ষতিকর মাত্রায় কীটনাশকের উপস্থিতি ধরা পড়েছে। কয়েক বছর আগেই এই তথ্য বিভিন্ন টেলিভিশনে এবং পত্রিকায়ও প্রকাশিত হয়েছে। দর্শক, এই যে ক্রোমিয়াম, ক্যাডমিয়াম, সীসা, এই ভারী ধাতুগুলো কি করছে? এই ভারী ধাতুগুলো আপনার শরীরকে স্তরে স্তরে নিঃশেষ করে দিচ্ছে। আপনি ঠাস করে মরছেন না, কিন্তু আপনার ভিতরের যা আছে সব ধ্বংস করে ফেলছে এই ক্রোমিয়াম, ক্যাডমিয়াম, পারদ এবং সীসা এবং আর্সেনিক। এই ভারী ধাতুগুলো কিভাবে আসছে? এই ভারী ধাতুগুলো আসছে অর্গানোক্লোরিন, অর্গানোফসফরাস, কার্বোমেট এবং পাইরিথ্রয়েড জাতীয় কীটনাশক প্রয়োগের কারণে। এছাড়াও আসছে আপনার জমিতে এই যে urea, T S P, potash, gypsum, zinc, boron, magnesium, calcium যে রাসায়নিক সারগুলো প্রয়োগ করেন, এই রাসায়নিক সারের মাধ্যমে। দর্শক, রাসায়নিক সার বা সার জাতীয় দ্রব্য বা কাঁচামালে ভারী ধাতুর সর্বোচ্চ গ্রহণযোগ্য মাত্রা হচ্ছে আর্সেনিক পঞ্চাশ পিপিএম, ক্যাডমিয়াম বিশ পিপিএম, লেড একশো পিপিএম, মার্কারি পাঁচ পিপিএম, ক্রোমিয়াম পাঁচশো পিপিএম এবং নিকেল একশো পিপিএম যদি থাকে, তাহলে এই পর্যন্ত এই মাটির সহনীয়, অর্থাৎ মানব এবং প্রাণীকুলের কোনো ক্ষতি হবে না। ক্যান্সার আক্রান্ত রোগীর দেহে কীটনাশকের এক্সপোজার প্রভাব পরীক্ষা করা হয়েছে। লিউকেমিয়া, লিম্ফোমা, মস্তিষ্ক, কিডনি, স্তন, প্রোস্টেট, অগ্নাশয়, লিভার, ফুসফুস, পাকস্থলী এবং খাদ্যনালী এবং ত্বকের যে ক্যান্সার, এই ত্বকের ক্যান্সারও দায়ী হচ্ছে এই কীটনাশক। তাহলে একটিবার খেয়াল করুন, ফসলের উৎপাদন আপনি বাড়াতে পারছেন, পোকা দমন করতে পারছেন, কিন্তু কার জন্য করছেন এত সব? আপনি নিজেই তো ক্যান্সার আক্রান্ত হয়ে মরে যাচ্ছেন। শুধু কি তাই, এই যে অনেকের বাচ্চা হয় না, অনেকের বাচ্চা কনসিভ হয় না, এটা কি? এটাও হচ্ছে এই কীটনাশকের প্রভাব। এই কীটনাশকের কারণে ভ্রূণের মৃত্যু হচ্ছে, জন্মগত ত্রুটি, সুস্থ বাচ্চা জন্মগ্রহণ করছে না এই কীটনাশকের কারণে। এছাড়াও হরমোনের সমস্যা, নারী এবং পুরুষের যৌন ক্ষমতা কমে যাওয়া এবং পার্কিনসন রোগ সহ স্নায়বিক অন্যান্য দীর্ঘমেয়াদী রোগের কারণ এই কীটনাশক এবং এই বালাইনাশক, যার গবেষণালব্ধ শক্তিশালী প্রমাণ রয়েছে। কীটনাশকের এই বিষাক্ততা, কীটনাশকের ধরন, বিষাক্ততার মেয়াদকাল এবং অপেক্ষমান সময় এবং সংস্পর্শের পথ এবং ডোজ এবং সংস্পর্শের সময় এবং ব্যবহারের পূর্বে, ব্যবহারের সময় এবং ব্যবহারের পরে করণীয় সম্পর্কে সঠিক ধারণা না থাকায় এই কীটনাশকের ক্ষতি দিন দিন বেড়েই চলেছে। দর্শক, এই জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই কীটনাশকের ক্ষতি কমিয়ে আনা এবং কীটনাশকের ঝুঁকি হ্রাস করার জন্য নয় পর্বের একটি ধারাবাহিক প্রচার করব।
প্রথম পর্বে আপনারা জানবেন এই বালাইনাশকের বিষাক্ততার মেয়াদকাল এবং অপেক্ষমান সময় এবং কোন গ্রুপের কীটনাশক প্রয়োগ করলে চার থেকে সাত দিনের মধ্যে আপনি ওই শাক সবজি ফলমূল কিছুই খেতে পারবেন না, সেই বিষয়ক বিস্তারিত তথ্য। দ্বিতীয় পর্বে থাকবে সিনথেটিক পাইরিথ্রয়েড গোত্রের যেসব গ্রুপের কীটনাশক প্রয়োগের চার থেকে দশ দিনের মধ্যে কোনো শাকসবজি ফলমূল খেতে পারবেন না, সে বিষয়ক বিস্তারিত তথ্য। তৃতীয় পর্বে থাকবে অর্গানো ফসফরাস জাতীয় যেসব গ্রুপের যে কীটনাশকগুলো প্রয়োগের সাত থেকে এগারো দিনের মধ্যে আপনি ওই ফল শাকসবজি খেতে পারবেন না, সেই বিষয়ক বিস্তারিত তথ্য। চতুর্থ পর্বে থাকবে যেসব গ্রুপের কীটনাশক প্রয়োগের দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনি এই জমির শাকসবজি ফলমূল খেতে পারবেন না, সেই বিষয়ক বিস্তারিত তথ্য। পঞ্চম পর্বে থাকবে অর্গানো ফসফরাস জাতীয় যেসব গ্রুপের কীটনাশক প্রয়োগের দশ থেকে বিশ দিনের মধ্যে আপনি ওই জমির শাকসবজি ফলমূল খেতে পারবেন না, সেই বিষয়ক বিস্তারিত তথ্য। ষষ্ঠ পর্বে থাকবে যেসব গ্রুপের যেই কীটনাশকগুলো প্রয়োগ করার পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনি ওই জমির শাকসবজি ফলমূল খেতে পারবেন না, সেই বিষয়ক বিস্তারিত তথ্য। সপ্তম পর্বে থাকবে যেসব গ্রুপের কীটনাশক প্রয়োগের পরে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনি শাকসবজি ফলমূল খেতে পারবেন না, সেই বিষয়ক বিস্তারিত তথ্য। অষ্টম পর্বে থাকবে কার্বোমেট জাতীয় যেসব গ্রুপের কীটনাশক প্রয়োগের পঁচিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আপনি ওই জমির শাকসবজি ফলমূল খেতে পারবেন না, সেই বিষয়ক বিস্তারিত তথ্য। এবং নবম পর্ব এবং শেষ পর্বে থাকবে অর্গানো ক্লোরিন জাতীয় যেসব কীটনাশক প্রয়োগের তিরিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে আপনি ওই জমির শাকসবজি ফলমূল খেতে পারবেন না, সেই বিষয়ক বিস্তারিত তথ্য। দর্শক, আপনি যে শাকসবজি বাজার থেকে কিনে খাচ্ছেন, আপনি এই শাকসবজি কেনার সময় অবশ্যই বিক্রেতার কাছ থেকে জেনে নেবেন কোন গ্রুপের কীটনাশক সর্বশেষ কতদিন আগে স্প্রে করা হয়েছে, এবং নীতি নির্ধারক এবং সরকারের বিভিন্ন পর্যায় থেকে টিম গঠন করে এই কৃষকদেরকেও বাধ্য করা উচিত যাতে তাদের প্রত্যেকটি পণ্যের সাথে একটি লেবেল লাগিয়ে দেয় যে সর্বশেষ কোন গ্রুপের কীটনাশক কবে স্প্রে করা হয়েছে এবং কতদিনের মধ্যে এই সবজি খাওয়া যাবে না, এই কথাগুলো একটি লেবেলেও থাকা উচিত। দর্শক, যদি আপনি সুস্থ থাকতে চান তাহলে আপনি কীটনাশক ব্যবহার করার ক্ষেত্রে আপনি সতর্ক হতে হবে। তাই আসুন এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের এই কীটনাশকের বিষাক্ততার মেয়াদকাল এবং বালাইনাশকের এই ঝুঁকি হ্রাসের এই নয়টি পর্ব দেখে আপনারা এই কৃষি ফল ফসল চাষাবাদ করবেন এবং জেনে এই কৃষি ফল ফসলগুলো খেয়ে আপনারা সুস্থ থাকবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শুরু করছি আজকের দ্বিতীয় পর্ব।
দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন।
আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর। আজকে থাকছে নয় পর্বের ধারাবাহিকের দ্বিতীয় পর্ব। আর এ পর্বে আপনাদের সামনে তুলে ধরবো সিনথেটিক পাইরিথয়েড জাতীয় কীটনাশক, যা জমিতে স্প্রে করলে চার থেকে দশ দিনের মধ্যে আপনারা ওই জমির শাক সবজি ফলমূল ফসল খেতে পারবেন না, সেই বিষয়ক বিস্তারিত তথ্য। দর্শক, এই সিনথেটিক পাইরিথয়েড জাতীয় কীটনাশকের প্রভাবে স্নায়ুতন্ত্রের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। বাংলাদেশে বিশ থেকে পঁচিশটি একক বা একাধিক গ্রুপ একত্রিত করে সিনথেটিক পাইরিথয়েড জাতীয় কীটনাশক ব্যবহৃত হচ্ছে, যা ভুলেও আপনারা ধানের জমিতে ব্যবহার করতে যাবেন না। কারণ এই সিনথেটিক পাইরিথয়েড জাতীয় কীটনাশক যদি আপনি ধানের জমিতে প্রয়োগ করেন, তাহলে আপনার ধানের জমির ব্যাঙ, সাপ, পোকা মাকড় সব মারা যাবে ঠিক আছে, কিন্তু আপনার জমিতে যদি বিপিএইচ ব্রাউন প্লান্ট হোপার বা কারেন্ট পোকা, ডব্লিউবিপিএস হোয়াইট ব্যাক প্লান্ট হোপার বা সাদা পিঠ গাছ ফড়িং, কিংবা জিএলএইচ গ্রিন লিফ হোপার বা সবুজ পাতা ফড়িং, এই জাতীয় শোষক পোকা থাকে, তাহলে এই পোকার জাল রিসার্জেন্স হয়ে যাবে এবং এই পোকা আপনারা জীবনে অন্য কোনো কীটনাশক দিয়ে মারতে পারবেন না। তাই আপনারা এই ধানের জমিতে সিনথেটিক পাইরিথয়েড জাতীয় পঁচিশটি গ্রুপের কীটনাশক প্রয়োগ থেকে বিরত থাকবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই সিনথেটিক পাইরিথয়েড জাতীয় কোন গ্রুপের কীটনাশকগুলো স্প্রে করার চার থেকে দশ দিনের মধ্যে আপনি ওই জমির ফসল খেতে পারবেন না। এই গ্রুপগুলোর মধ্যে রয়েছে জেটা সাইপারমেথ্রিন গ্রুপের পেট্রোকেমের ফিউরি পাঁচ ইসি অথবা প্রবাল টেন ইসি, রয়েছে ডেল্টামেথ্রিন গ্রুপের বায়ারের ডেসিস, ইয়নের মেজর, ন্যাশনালের মার্কার এবং ব্লেসিং এর ডাইস, এবং ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের ক্যারাটে, ফাইটার, রিভা, সাইক্লোন, ইন্ডোল বা টোকেন, পিলোথ্রিন, সিট্রিন, ফকার, মিনজা, জুবাসডি, জুবাস, টাবু, হিলডা, ডিনামাইট, জিসার্প, ফিটল্যাম, ময়া, ফিকার, এগ্রোটে, এনিরেট, শার্টেন, আকিক, ইফেক্ট, হেরিটিন, লেমিরন, লেমিরন গোল্ড, শান্তি, মেসেজ, কিক, ইকুইটি, বিকুরেট, এমাকিল, টাটা বিদ্যুৎ, লালমিয়া, কিয়েট, হিমেন, সেমগার্ড, নেচারডিন, নিকিডা, সিরাট, সিরাট প্লাস, জাভা, পর্বত, তাসলা, ফাইট, হোসাথ্রিন, হোসাগার্ড, ল্যামসলভ, ইনসাইট, হোলি, বিরল, ইজি, এলিয়ন, এগ্রোস্টার, মার্লো, পদ্মা ল্যাম্প, পেনিক, সিরাট, ল্যামডেক্স, অ্যাক্সিস, ট্যাকল্যাম, এসিকন, ক্যারাথ্রিন, লাসো, লার্সিকো, এভিল, ম্যাক্সকিউর ও ল্যামডা গ্রিন, অথবা গামা সাইহ্যালোথ্রিন গ্রুপের সেতুর নেক্সাইড অথবা কুইনালফস গ্রুপের ফেট্রোপস, মিমলাক্স, করলাক্স, কিউর, দেবী কুইন, ধানোলাক্স, বিকুলাক্স, গিলকুইন, কনিকা ও কুইকলাক, অথবা এসপেনভালারেট গ্রুপের সেতুর সুমি আলপা পাঁচ ইসি অথবা পারমেথ্রিন গ্রুপের ইনতেফার তাহা তিন ইসি। এছাড়াও ডেল্টা সাইপারমেথ্রিন গ্রুপের অথবা ফেনপ্রোপাথ্রিন গ্রুপের অথবা বাইফেনোথ্রিন গ্রুপের অথবা বেটা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা প্রয়োগ করলেই চার থেকে দশ দিনের মধ্যে ওই জমির শাক সবজি ফলমূল আপনারা খেতে যাবেন না। চার থেকে দশ দিন পার হওয়ার পর আপনারা এই জমির শাকসবজি খাবেন, তাইলে আর ক্ষতি হবে না। অথবা পাফেনোফস কিউ ও সাইপারমেথ্রিন গ্রুপের সবিক্রন চারশো পঁচিশ ইসি রকেট বা দামদামা, অথবা ফেনপ্রোপাথিন ও ফেনবেলারেট কম্বিনেশন গ্রুপের স্লাইপার বা মিলফেন বিশ ইসি, অথবা এমামেকটিন বেনজয়েট ও বেটা সাইপারমেথ্রিন কম্বিনেশন গ্রুপের বেটাজেল, পেনজেল, এমিথ্রিন, এমফোর্ড, সুপারবেন, অথবা থায়ামেথক্সাম ও ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের লেমিক্স, তাকাত, থাইলেম, কার্বাইন, এমগোল্ড, আলিকা, লারমেথক্সি, শাটডাউন, সাইকজাম, পাত, টাবুগোল্ড, অথবা ইমিডাক্লোপিড ও সাইপারমেথ্রিন কম্বিনেশন গ্রুপের সিটেডের পেস্কিল গোল্ড, অথবা ল্যামডা সাইহ্যালোথ্রিন ও পাপেনোফস কিউ কম্বিনেশন গ্রুপের ম্যাকডোনাল্ডের ল্যামডাফস তেত্রিশ ইসি, অথবা ডেল্টামেথ্রিন ও টায়াজোফস গ্রুপের লিমিটের কম্বি ডিটি, অথবা ল্যামডা সাইহ্যালোথ্রিন ও এমামেকটিন বেনজয়েট গ্রুপের অরণ্য ল্যাটিন, ম্যাপেগ্রোর মাহিত্রিন, অথবা ইমিডাক্লোপিড ও ল্যামডা সাইহ্যালোথ্রিন কম্বিনেশন গ্রুপের সুইট এগ্রোর ইমিলা, ভ্যালেন্টেকের এলিজিন, পেট্রোকেমের কিল্টার বা লার্সেনের সেরা, অথবা সিনথেটিক পাইরিথ্রয়েড জাতীয় দুই বা ততোধিক গ্রুপ যেগুলো অন্যান্য কোম্পানিগুলিও বের করেছে, এরকম কোম্পানির যে কীটনাশকগুলো রয়েছে এই কীটনাশকগুলো প্রয়োগ করার চার থেকে দশ দিনের মধ্যে আপনারা ওই জমির শাকসবজি ফলমূল খেতে যাবেন না, তাহলে আপনারা এই ক্যান্সার সহ অন্যান্য রোগগুলো থেকে মুক্ত থাকতে পারবেন। দর্শক, তৃতীয় পর্বে আসছে যেসব গ্রুপের কীটনাশক স্প্রে করার সাত থেকে এগারো দিনের মধ্যে আপনি ওই জমির ফসল খেতে পারবেন না, সেই বিষয়ক তথ্য। তাই তৃতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের দ্বিতীয় পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, এই
Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।